সম্মানিত মৎস্যচাষী ও শৌখিন খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে হাত দিয়ে যেই মাছগুলিকে দেখানো হচ্ছে এগুলি হচ্ছে অরিজিনাল নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, চিতল মাছের বাচ্চা। এই সকল মাছ যে সকল চাষি ভাইয়েরা আপনার পুকুর বা জলাশয়ে চাষ করার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছগুলিকে পিস হিসাবে বিক্রয় করা হয় এবং আমাদের কাছে মাছগুলিকে সারা বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করার সুব্যবস্থা রয়েছে। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা মাছের দাম এবং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলতে পারেন। তো মৎস্যচাষী বন্ধুরা, যে সকল চাষি ভাইয়েরা আপনার পুকুর বা জলাশয়ে এই সকল চিতল মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করবেন, তারা 8 থেকে 10 মাস চাষ করলেই এক একটি প্রায় 3 থেকে 5 কেজি পর্যন্ত ওজন করতে পারবেন। ওজন করা সম্ভব। এই মাছগুলি জীবিত খাবার খেয়ে থাকে। আপনার পুকুর বা জলাশয়ে যে সমস্ত অবাঞ্ছিত ছোট ছোট মাছ আছে এগুলো খেয়ে এই মাছগুলো বেঁচে থাকে এবং প্রাকৃতিক খাবারের উপর মূলত এই মাছগুলো নির্ভরশীল। তাই যে সকল মৎস্যচাষী ও খামারি ভাইয়েরা অল্প খরচে চিতল মাছের পোনা চাষ করে লাভবান হতে চান, তারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলিকে অবশ্যই সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।